এই গল্পটা একজন সাধু আর এক মেয়েকে নিয়ে। একটা ভয়ঙ্কর অন্ধকার জঙ্গলে এক বুড়ো সাধু একা একটা ছোট ঝুপড়িতে থাকত। একদিন গভীর রাতে হঠাৎ করে ঝোড়ো হাওয়া আর প্রচণ্ড বৃষ্টি শুরু হয়। চারদিকে অন্ধকার, মেঘ গর্জে উঠছে, আর জঙ্গলে একদম নিস্তব্ধতা। বুড়ো সাধু নিজের ঝুপড়ির দরজাটা শক্ত করে বন্ধ করে ভেতরে বসেছিল। তখন হঠাৎ দরজায় জোরে ধাক্কা পড়ল। সাধু চমকে উঠল, এই গভীর রাতে এমন একটা ভয়ানক জায়গায় কে আসতে পারে? কিছুক্ষণ অপেক্ষা করে সে সাহস করে দরজাটা খুলল। দরজার সামনে দাঁড়িয়েছিল এক সুন্দরী মেয়ে। তার গায়ে থাকা কাপড় ভিজে গিয়েছিল আর তার শরীরের প্রতিটা গঠন স্পষ্ট দেখা যাচ্ছিল। সে ছিল একেবারে যৌবনের মাঝে। সাধু অবাক হয়ে জিজ্ঞেস করল, রে মেয়ে, তুমি কে? এই জঙ্গলে এত রাতে এমন বৃষ্টির মধ্যে তুমি কি করছ? মেয়েটি ভয়ে কাঁপতে কাঁপতে বলল, বাবা, এই জঙ্গলের পাশের গ্রামের মেয়ে। আমি খুব ভয় পেয়েছি। কিছু লোক আমার পেছনে পড়েছে, তারা আমাকে মেরে ফেলতে চায়। দয়া করে আমাকে বাঁচান। সাধু তাকে তাড়াতাড়ি ভেতরে ডেকে নিল আর শান্ত করল। তারপর জিজ্ঞেস করল, তুমি কে বলো, আর এখানে কিভাবে এলে? মেয়েটি কাঁপতে কাঁপতে বলল, আমি সেই গ্রামের রাজকন্যা। আমার বাবা মা অনেক আগেই মারা গেছেন। এখন গ্রামের কিছু লোক আমার সৌন্দর্য দেখে আমাকে পেতে চায়। তারা আমার সম্মান নষ্ট করতে চায়। আমি কোনোমতে পালিয়ে এসেছি আর আপনাকে ভরসা করে এসেছি। বুড়ো সাধু মন দিয়ে তার কথা শুনছিল। তার মনে অনেক প্রশ্ন ঘুরছিল। সে মেয়েটার ভেজা শরীরের দিকে তাকাচ্ছিল আর মনে মনে একটা অদ্ভুত আনন্দ অনুভব করছিল। কিন্তু সে নিজেকে ধরে রাখার চেষ্টা করছিল যেন কোনো বিপদে না পড়ে। মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমি খুব ভয় পেয়েছি। আপনি কি আমাকে আজ রাতটা আপনার ঝুপড়িতে থাকতে দেবেন? সাধু, যে এটা মনে মনে চেয়েছিল, খুশি হয়ে বলল, হ্যাঁ, আজ রাত তুমি এখানে থাকতে পারো। রাত অনেকটা পেরিয়ে গিয়েছিল আর বৃষ্টি থামছিল না। মেয়েটা একটা চাটাইয়ে শুয়ে পড়ল, ঘুমোবার চেষ্টা করল, কিন্তু সাধুর ঘুম আসছিল না। তার মন অস্থির হয়ে উঠেছিল। অনেক বছর ধরে চেপে রাখা ইচ্ছেগুলো জেগে উঠেছিল। তার মনে ভালোবাসার অনুভব হচ্ছিল। তার শরীর যেন তাকে কিছু করতে বলছিল। হঠাৎ বাইরে থেকে একটা ভয়ঙ্কর আওয়াজ এলো। সাধু উঠে বাইরে গেল। সে দেখল এক গাছে একটা কালো ছায়া বসে আছে। সাধু জোরে চিৎকার করে বলল, তুই কে? ছায়াটা হেসে বলল, আমি সেই যে এই মেয়েটাকে তোমার কাছে পাঠিয়েছে। এটা তোমার পরীক্ষা। সাধু ঘুরে ভেতরে দেখল, মেয়েটা চুপচাপ দাঁড়িয়েছিল। তার চোখে এক অদ্ভুত আলো। সে কিছু বলেনি, শুধু তাকিয়েছিল। ছায়াটা আবার বলল, তুমি আমার ফাঁদে পড়ে গেছ। তুমি আর বাঁচতে পারবে না। সাধু জোরে বলল, তোর চালচাতুরির কোনো প্রভাব আমার উপর পড়বে না। আমি আমার ব্রত থেকে সরব না। এ কথা শুনেই মেয়েটার চোখে জল চলে এলো। সে ভাবতে লাগল, আমি কি করতে যাচ্ছিলাম? সাধুর কথা শুনে সে নিজেকে বুঝল, নিজের আত্মা খুঁজল। সে গভীর নিঃশ্বাস নিয়ে বলল, হ্যাঁ, আমি এই পরীক্ষার মুখোমুখি হতে রাজি। তখন ছায়াটা কষ্টে ছটফট করতে লাগল আর এক ঝটকায় হাওয়ায় মিলিয়ে গেল। মেয়েটা হাউমাউ করে কাঁদতে লাগল। সে সাধুর পায়ে পড়ে বলল, বাবা, আমার থেকে একটা বড় ভুল হতে যাচ্ছিল। আপনি আমাকে বাঁচিয়েছেন। আমি চিরকাল আপনার কৃতজ্ঞ থাকব। সাধু হেসে বলল, তুমি এখন চলে যাও। নিজের জীবনটা নতুন করে গড়ে তোলো।
এটা মাথা নিচু করে চোখে জল নিয়ে চুপচাপ জঙ্গল থেকে বেরিয়ে গেল, চিরতরে মুক্ত।